গতকালকে গেল, এর মধ্যে বদরের যুদ্ধ, ফাতে মক্কা রমজানের মাসে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের নিয়তে যান নাই। বদরের যুদ্ধ যে হলো প্রথম যুদ্ধ ইসলামের এবং প্রথম বিজয় ইসলামের, প্রথম বিজয় ইসলামের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে সাহাবাদেরকে নিয়ে মাত্র 313 জন, আল্লাহ তাআলা রমজানের মাসে বদরের যুদ্ধ রাখছেন, যাতে করে আল্লাহ বলতে চান যে আমি তোমাদেরকে বলি যে আমি সাহায্য করলে কি হতে পারে। দেখো 313 জন সাহাবী ছিলেন, জুমার দিন ছিল 17 রমজান, সমস্ত লস্করের সাহাবাদের মধ্যে মাত্র দুইটা ঘোড়া, হযরত জুবাইর, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আর 313 জনের মধ্যে মাত্র 8টা তরবারি আর 8টা উট, আর 1000 কাফেরদের সৈন্য, তাদের সাথে 300 ঘোড়সাওয়ার, 700 তরবারি, আর বাকি বর্ষা, তীর এবং বর্ম পরা সুসজ্জিত একদম পুরা। আর এরা ক্ষুধার্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনরা, আর তারা একদম খেয়ে দিয়ে যুদ্ধের জন্য তৈরি। এরকম যেরকম হাতি আর পিঁপড়ার যুদ্ধ, কিন্তু আল্লাহ তাআলা এটা জেনে বুঝে করছেন, বলেন নাই। আমাদের নবী যখন মদিনা থেকে বের হয়েছেন জিবরিল আলাইহিস সালাম ছিলেন, কিন্তু আমাদের আল্লাহ যিনি শাহরগের থেকে বেশি নিকটে, উনি বলেন নাই যে আমার হাবিব 313 জন নিয়ে যেন না, মাত্র আবু জেহেল মোকাবেলায় আসতেছে, আবু সুফিয়ান বের হয়ে গেছে, 1000 কাফের সৈন্য, তৈয়ার হয়ে যান আপনি। না, তৈয়ার হয়ে যান নাই, বলেনই নাই। আল্লাহ রসুল 313 জন নিয়ে স্বাভাবিকভাবে রওনা হয়ে গেছে। বদরের জায়গার আগে যাওয়ার পরে জানতে পারলে যে আবু জেহেল, আবু সুফিয়ান চলে আসছে। আমাদের আল্লাহ বলতে চাইতেন যে আমি তোমাদের হয়ে গিয়েছি, আমি তোমাদের হয়ে গিয়েছি। এদিকে মুসলমানও হাজার, ওইদিকে হাজার থাকলে এদিকেও তরবারি ওদিকেও তরবারি, বরাবর যদি হতো তাহলে আল্লাহ তাআলা যে সাথে কিভাবে বোঝা যেত? আল্লাহ তাআলা যে সাথে। এজন্য আল্লাহ বলছেন ফকির হয়ে আসো। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবাদের এক তবকার তরজমানি করছেন, ওয়া ইন্না ফারিকাম মিনাল মুমিনিনা লাকারিউন। অনেক বড় তবকা 313 জনের মধ্যে বলতেছিলেন যে আরে আমরা তো যুদ্ধ করতে আসি নাই, আমরা তো কাফেলাকে লুটতে আসছিলাম, এটা আমাদের কি হয়ে গেল? মনে ব্রেনে আসতেছে, ব্রেনে আসলে ওইটার কোনো ধরা নাই, মুখে আসে নাই ওনাদের, ব্রেনে অন্তরে আসছে এই চিন্তা। তো আমাদের নবী দাঁড়ালেন, বললেন বলো ফেরত যাব না আগে বাড়বো? সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, সব চুপ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ যেইটা আদেশ করবেন আমরা তৈয়ার। আল্লাহ রাসূল আবার বললেন, বলো কি করব আমরা? তো মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ালেন। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইযান লা নাকুলু কামা ক্বালাত বানু ইসরাঈল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, বাল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা নাহনু মা'আকুমা মুকাতিলুন আমামাক ওয়া খালফাক ওয়া আন আইমানিক ওয়া আন শামালিক। বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালামের জাতি বলেছিল, মুসা তুমি যাও, তোমার আল্লাহ যায় যুদ্ধ করো, যে সময় বিজয় হবে আমাদেরকে বলো, আমরা চলে আসব। মুসা আলাইহিস সালামের জাতি বনি ইসরাইল এটা বলেছিল, হ্যাঁ, যে মুসা তুমি যাও আর তোমার আল্লাহ যাও, তোমার রব যাও, যুদ্ধ করো, আর যখন বিজয় হয়ে যাবে না তখন আমাদেরকে বলো আসতে। তো আমাদের মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী বললেন, আল্লাহ রাসূলের গোলাম বললেন যে আমরা মুসা আলাইহিস সালামের জাতির মতো না যে আমরা বলবো আপনি যান আপনার রব যান, আমরা বলবো আপনি চলেন আপনার রবও চলেন এবং আমরাও থাকবো, আপনি তরবারি উঠান আমরাও তরবারি উঠাবো, আপনি আগে বাড়বেন আমরাও আগে বাড়বো, আপনি পিছনে আসবেন আমরা পিছনে যাব, আপনি ডাইনে যাবেন আমরা ডাইনে যাব, আপনি বামে যাবেন আমরা বামে যাব, আমরা আপনার আগে কোরবান হব, আপনার পিছনে কোরবান হব, আপনার ডাইনে কোরবান হব, আপনার বামে কোরবান হব, আমাদের লাশের উপর দিয়ে কেউ যে আপনার কাছে যেতে পারবে তার আগে কেউ যেতে পারবে না আপনার কাছে। আল্লাহ রসুল আবার বললেন, বলো কি করা যায় এখন? তৃতীয়বার, এতক্ষণ মক্কাওয়ালারা বলতেছিল, মুহাজিরিন যারা, মদিনার আনসার সাহাবারা কিছু বলেন নাই। তৃতীয়বার যখন বললেন যে কি করা উচিত, আবু বকর মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, তারপরেও তৃতীয়বার আল্লাহ রাসূল বলার পরে হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ালেন, মদিনার সাহাবী আনসারী, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে করতেছিলাম যে আমাদের মুহাজির ভাইরা কথা বলতেছে তো আমরা তাদের সাথেই আছি, কিন্তু মনে হচ্ছে আপনি মদিনাওয়ালাদের আলাদাভাবে শুনতে চান। তো আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। তো বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার হাতে হাত দিয়েছি, আপনার উপর ঈমান এনেছি, আমান্না বিক ওয়া বায়ানাক ওয়া আলিমনা আন্না মা জি'তা বিহি মিনাস সামাই হাক্কুন, আর আমরা ঈমান এনেছি যে আসমান থেকে যা কিছু আপনি আমাদেরকে বলতেছেন সেটা সত্য, সেটা হক, সেটা সত্য। ইয়া রাসূলুল্লাহ, সালিম মান শি'তা ওয়া হারিম মান শি'তা ওয়াক্তা হিবালা মান শি'তা খুয মিন আমওয়ালিনা মা শি'তা মা আখাযনা মিন আমওয়ালিনা হাক্ক মিম্মা তারাকতা লানা। বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা মক্কাওয়ালাদের থেকে পিছনে থাকবো না, আপনি যুদ্ধ করেন যার সাথে করবেন, আমরাও যুদ্ধ করব। আপনি হাত মেলান যার সাথে মিলাবেন, আমরাও মেলাবো। আপনি আমাদেরকে আগে পাঠিয়ে দেন, আমরা আগে চলে যাব। আপনি আমাদেরকে আদেশ করেন যে আগুনের মধ্যে ঝাঁপ দিতে, মদিনার বাচ্চাও পিছনে থাকবে না, সবাই আগুনে ঝাঁপ দেবে। আপনি আমাদেরকে বলেন সমুদ্রে ঝাঁপ দিতে, সমস্ত মদিনা সমুদ্রে ঝাঁপ দিবে, পিছনে কেউ দেখবে না। আপনি আমাদেরকে বলেন কিয়ামত ইয়ামান পর্যন্ত তোমাদের ঘোড়া দৌড়াইতে থাকো, উট দৌড়াইতে থাকো, আমরা পিছনে ফিরে তাকাবো না যে আমাদের বিবি বাচ্চার কি হলো। আমরা আপনার উপর ঈমান এনেছি, আপনাকে সত্য জেনেছি, আপনি হুকুম করেন আমাদেরকে। আল্লাহ সাথে হওয়ার একটা নমুনা বদরের যুদ্ধ। আল্লাহ সাথে হয়ে গিয়েছে। তরবারি ছিল না ওনাদের সাথে, তীর ছিল না, বর্ষা ছিল না, ঘোড়া ছিল না, বর্ম ছিল না, একদম কিছু নাই, সাদা সিধা। আর সামনে শক্তিশালী সৈন্য, সশস্ত্র, তীর, ধনুক, তরবারি, ঘোড়া সব। তখন আমাদের নবী আল্লাহর সামনে কাঁদছেন। 17 তারিখ রাত, বৃহস্পতিবার রাত ছিল। হ্যাঁ, বৃহস্পতিবার রাত্রে আমাদের নবী চাদর গায়ে দিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় কান্না শুরু করলেন। আর 313 জন সাহাবার উপর এরকম সিল লাগালেন আল্লাহ রসুল নিজের দোয়ার মধ্যে। এর আগে কোনোদিন কারোর ব্যাপারে আল্লাহ রসুল এরকম বলেন নাই, এর পরেও বলেন নাই। এই সার্টিফিকেট আর কেউ পাবেও না, কেউ পায় নাই বদরওয়ালারা ছাড়া। আমাদের নবী কান্নাকাটি করে আল্লাহকে বললেন, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতা ফালাম তু'বাদ। আজীব কথা বললেন, এই আমার রব, এই 313 জন যদি ধ্বংস হয়ে যাবে তাহলে আপনার নাম লেনেওয়ালা কেউ থাকবে না। বদর সাহাবাদেরকে কিরকম সম্মান দিয়েছেন যে আমার রব, এই তুহলিক তাহলিক দুইটা শব্দ আসছে, এই 313 জনকে যদি আপনি ধ্বংস করে দিবেন তাহলে আপনার নাম নেওয়ার এই জমিনে বুকে আর কেউ থাকবে না, অথবা এই 313 জন যদি ধ্বংস হয়ে যাবে তাহলে আপনার নাম লেনেওয়ালা কেউ থাকবে না। এই 313 জনকে এত ইজ্জত দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম একবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবাদের মধ্যে সবচেয়ে উত্তম কে? আল্লাহ রাসূল বললেন, আমার বদরের সাহাবারা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, সাত আসমানে ফেরেশতাদের মধ্যে যেই ফেরেশতারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে আল্লাহ তাআলার কাছে ওই ফেরেশতারাও সবচেয়ে উত্তম। আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ তাআলা 1000 ফেরেশতা অবতীর্ণ করেছিলেন। ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম। এই ফার আজীব মানে পাওয়া যায়।
ইস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম, ফাস্তাজাবা লাকুম। যখন আল্লাহ তাআলার সাথে হয়ে যান তখন দোয়ার শব্দ এখনো মুখে থাকে আর এদিকে কবুলিয়াত জমিন অবতীর্ণ হয়ে যায়। এটা ফার মানে ফাস্তাজাবা লাকুম, সাথে সাথে কবুল। সুম্মাস্তাজাবা লাকুম বলেন নাই, সুম্মা একটু দেরি হতে পারে। ফা মানে যখন আমার মাহবুব সাহাবারা আমাকে ডাকলেন, ইস্তাগীসুনা রাব্বাকুম, যখন তোমরা তোমাদের রবকে ডাকলা, আমি তো তোমাদের হয়ে গিয়েছিলাম, হয়ে গিয়েছি। এখনো শব্দ মুখে ছিল যে আল্লাহ তাআলার কবুলিয়ত অবতীর্ণ হলো, আর লাব্বাইকের দ্বারা আসমান আর আরশ গুঞ্জে উঠল, আর আসমানের দরজা খুলে গেল, আর তোমাদের দোয়া খতম শেষ হওয়ার আগে আগে 1000 ফেরেশতা জমিনে অবতীর্ণ হয়ে গেল। একটা বাতাস আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাতাস কোথা থেকে?
জিব্রাইল
তো বললেন, জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে 500 ফেরেশতা নিয়ে। আরেকটা বাতাস আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, আবার কিরকম বাতাস?
মিকাইল।
বললেন, মিকাইল আলাইহিস সালাম চলে আসছেন 500 ফেরেশতা নিয়ে। কখনো আল্লাহ তাআলা এই উম্মতের সাথে ছিলেন। আমার মার বোনেরা, ভাইয়ের দোস্ত, আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্ক ছিল উম্মতের। হাত উঠানোর আগে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নিতেন। এখন পুরো দুনিয়ার অবস্থা, কান্নাকাটি সবই চলতেছে, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরত ওইটা পাচ্ছি না আমরা। তখন চোখ হারাম দেখতো না, মুখ হারাম বলতো না, হাত জুলুম থেকে পাক ছিল, শাহওয়াত জিনা থেকে পবিত্র ছিল, মেয়েরা নির্লজ্জ কাজ করা থেকে পবিত্র ছিল, বেপর্দা হওয়া থেকে পবিত্র ছিল, সম্পদওয়ালারা দানবীর ছিল, ক্ষমতাধররা রহমদিল ছিল, কাজী ইনসাফওয়ালা ছিল, জজ ইনসাফওয়ালা ছিল, যুবকরা সেজদাওয়ালা ছিল, রাত্রেবেলা আল্লাহর সামনে কান্নাকাটি করনেওয়ালা ছিল, রোজাওয়ালা ছিল। কোন বুড়া বাজারে মিথ্যা বলতো না, বুড়া বাজারে কোনো সুদ চলতো না, কোন জায়গায় মদের আসর বসতো না, কোন জায়গায় মাকে কষ্ট দেওয়া হতো না, কোন জায়গায় বাবাকে অসম্মান করা হতো না, কোন ব্যবসায়ী ধোঁকাবাজি করতো না, কোন অফিসার ঘুষ নিত না, কোন কবজা গ্রুপ ছিল না, কোন ল্যান্ড মাফিয়া ছিল না, কেউ কারো জায়গা আত্মসাৎ করতো না, কোন জুলুম অত্যাচারের ব্যবস্থাপনা ছিল না। ইয়েতিমের মাথার উপর মানুষের হাত হতো।
ইয়াতীমের মেয়েকে সবাই নিজের মেয়ে মনে করত। তখন কি হতো, কেউ ডাকতো আল্লাহকে, আল্লাহ বলতো তুমি ডাকো, আমি এসে গেছি। আর তারপর আল্লাহ আসছেন, আর বদরে আল্লাহ এসে দেখিয়েছেন যে 313 জন যাদের সাথে অস্ত্র সৈন্য কিছু নাই, 1000কে শেষ করে ফেলছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এত লম্বা ছিলেন, তখনও মুসলমান হন নাই। ওনার পাও ঘোড়া, আরবি ঘোড়ার উপর বসলে মাটিতে লাগতো। ওদিকে উতবা বিন রাবিআ বাবা, আর এদিকে ছেলে মুসলমান আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নবীর পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। ওদিকে চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, আর এদিকে ওনার ভাতিজা আলী বিন আবি তালিব ওনার মোকাবেলায়। একদিকে বাবা আব্দুল্লাহ ইবনে জাররাহ কুফরের পতাকা নিয়ে, এদিকে আবু উবাইদা দাঁড়িয়ে আছেন নিজের নবীর পতাকা নিয়ে রাদিয়াল্লাহু আনহু, বাপ বেটা। ওদিকে উযাইর ইবনে উমাইর কুফরের ঝান্ডা নিয়ে, আর এদিকে মুসআব বিন উমাইর বদরে আমাদের নবীর পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন। দুই ভাই, দুই ভাই দুই দিকে। একদিকে আস বিন হিশাম মামা দাঁড়িয়ে আছে, আর এদিকে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ভাতিজা দাঁড়িয়ে আছে। আজীব যুদ্ধ ছিল। ওইদিকে উবাইদ বিন হারিস দাঁড়িয়ে ছিল, এদিকে আব্বাস বিন আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে ছিল, ওইদিকে উতবা দাঁড়িয়ে ছিল, এদিকে আবু হুযাইফা ছেলে দাঁড়িয়ে ছিল, ওইদিকে ভাই দাঁড়িয়ে আছে ওয়ালিদ বিন উতবা, আর এদিকে আরেক ভাই আবু হুযাইফা বিন উতবা। ভাই ভাই আপোষে দাঁড়িয়ে আছে সামনাসামনি। বাবা দাঁড়িয়ে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, আর ওইদিকে ছেলে দাঁড়িয়ে আছে আব্দুর রহমান বিন আবি বকর কুফরের পতাকা নিয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই একমাত্র সাহাবী, একমাত্র সাহাবী যার সমস্ত ছেলেরা ঈমান আনছে, যার মা ঈমান আনছেন, যার বাবা ঈমান আনছেন, যার ছেলেরা ঈমান আনছেন, যার বিবি ঈমান আনছেন, একমাত্র সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাকি কিছু আনছে, কিছু আনেন নাই। যখন আব্দুর রহমান ঈমান নিয়ে আসছেন রাদিয়াল্লাহু আনহু, তখন মদিনায় বলতে লাগলো, আব্বা, বদরের যুদ্ধে আপনি আমার তরবারির নিচে চলে আসছিলেন, বাবা মনে করে ছেড়ে দিছি। তখন ঈমান আনে নাই ওনার ছেলে। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বেটা, তুমি যদি আমার তরবারির নিচে আসতে, আল্লাহর কসম তোমাকে আমি ছাড়তাম না। তুমি আমার নবীর দুশমন বনে আসছিলা, আমি তোমাকে ছাড়তাম না। এটা আজীব যুদ্ধ ছিল। আবু উবাইদা ইবনুল জাররাহ বাবার দিকে লুকাতে থাকলেন, লুকাতে থাকলেন, আর বাবা খুঁজতেছিল, সামনে এসে আক্রমণ করতেছিল। একদম শেষে আবু উবাইদা নিজের বাবার কল্লা উড়িয়ে দিল, আর আমাদের নবীর কাছে টাইটেল পেল, প্রতিটা উম্মতের একজন আমিন থাকে, আমার উম্মতের আমিন হচ্ছে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু। ঈমান আর ইসলামের জন্য কিরকম কোরবানি করছেন ওনারা।
তো আল্লাহ ওই দিন সাথে হয়ে দেখিয়েছেন যে আমি আসি, আমি সাথে আসি। উতবা বের হলো, ওয়ালিদ বের হলো, শাইবা বের হলো। ওয়ালিদ বিন উতবা, উতবার ছেলে, শাইবা বিন রাবিআ, উতবা বিন রাবিআ ভাই, দুই ভাই, ছেলে ভাতিজা, তিনজন বের হলো যুদ্ধের জন্য সামনে আগে। তো আল্লাহ রসুল বললেন মুআওয়াজ বের হও, মুআজ বের হও, আনসারি সাহাবী। আর ছয়জন আমনে সামনে হলো। কাফেররা জিজ্ঞাসা করলো কে? ওই সময় কাফেরদের শক্তি অনেক ভয়ঙ্কর ছিল, পাওয়ারফুল ছিল তারা। তো বললো কারা তোমরা? বললো আমরা মদিনাওয়ালা আনসারি। বললো ফেরত যাও। কাফেররা বললো তোমরা ফেরত যাও, তোমরা ছোট মানুষ, আমাদের বরাবর না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখরিজি ইলাইনা আকফানা, আমাদের বরাবর কাউকে আমাদের কাছে পাঠাও। কাফেররা বলতে লাগলো আমাদের কওমের কাউকে পাঠাও। আল্লাহ রসুল বললেন হামজা বের হন আল্লাহ তার রসুলের নামে, আলী বের হও আল্লাহ তার রসুলের জন্য, উবাইদা বিন হারিস রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আমাদের নবীর সবচেয়ে বড় তায়ার ছেলে, বলল উবাইদা বের হও আল্লাহ তার রসুলের জন্য। বলল আচ্ছা উতবা, আমি আমার বংশের মানুষকে পাঠাচ্ছি, সর্বপ্রথম আমার বংশের মানুষকে পাঠাচ্ছি তোমাদের। তো উতবা বলল কে? বলল হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তারপর আবার বলল কে তুমি? বলল উবাইদা ইবনে আল হারিস। তারপর বলল তুমি কে? বলল আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু আজমাইন। বলল হ্যাঁ, এখন আসছো সর্দার মানুষ তোমরা, এখন আসছো আমাদের বরাবর। হামজা, ওয়ালিদ আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাইবা আর উবাইদ টকরাইলেন। তো কি বলল? হামজা রাদিয়াল্লাহু তাআলার সাথে যুদ্ধে কে অবতীর্ণ হলো? উতবা আর ওয়ালিদ আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর শাইবা আর উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হামজা রাদিয়াল্লাহু তাআলা তো আসাদুল্লাহ, আল্লাহ তাআলার শের। তো হামজা রাদিয়াল্লাহু তাআলা এক মারে উতবার কল্লা কেটে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা ওয়ালিদকে কতল করে দিল, শাইবা আর উবাইদ রাদিয়াল্লাহু তাআলা দুজনের টক্কর হচ্ছে। তো শাইবা কাফের, সে হযরত আবু উবাইদের পাও কেটে দিল, উনি পড়ে গেলেন। তো হযরত হামজা আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এসে শাইবার কল্লা কেটে দিল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলাকে উঠায় আল্লাহর রাসূলের সামনে রাখলেন। তো উনি আল্লাহর রাসূলের পাও ধরে ফেললেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী দিচ্ছেন আমি শহীদ হচ্ছি না? আমি আল্লাহ তার রাসূলের নামে আমার জান দিয়ে দিতেছি, আপনি সাক্ষী দিতেছেন? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, আমি এখানেও সাক্ষী আছি আর আখিরাতেও আমি সাক্ষী দিব যে আমার চাচার ছেলে আল্লাহ তার রাসূলের নামে নিজের জান দিয়ে দিছে। তারপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আজকে আবু তালেব জীবিত থাকতেন তাহলে ওনার কলিজা ঠান্ডা হয়ে যেত, আর আজকে উনি জানতেন যে কবিতা উনি বলেছিলেন ওই কবিতার হক আমি আদায় করে দিয়েছি। তো 2 দিন পরে পরে ওনার ইন্তেকাল হয়ে গেছে, 2 দিন পরে উনি শহীদ হয়ে গেছেন। আর সামনে যায় ওনাকে কবরস্থানে দাফন করা হয়েছে। 70 জন কাফের বন্দী হয়েছে আর 70 জনকে কতল করছে সাহাবারা। আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন মুসলমান হন নাই, উনি তো বড় লম্বা চওড়া ছিলেন। এক ছোট সাহাবী আবু মাকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মুসলমান ছিলেন তখন, ছোট, বেশি বড় না। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা অনেক লম্বা, 7 ফিটেরও বেশি। তো উনি হযরত আব্বাসের কে হাতে রশি বেঁধে টেনে নিয়ে আসতেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা লজ্জায় শেষ। তো এসে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ভাতিজা, সে আমাকে ধরে নাই। আবু মাকিল রাদিয়াল্লাহু তাআলা বললেন, আরে না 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 ইয়া রাসূলুল্লাহ, মিথ্যা বলতেছে, আমি ধরে আনছি, আমি ধরে আনছি। আব্বাস বললেন, এ ভাতিজা, সে ধরে আনে নাই, জমিন আসমানের মধ্যেখানে অন্য কোনো ব্যক্তি দাঁড়িয়েছিল যে আমার হাত ভেঙে পিছনে নিয়ে গেছে আর সে রশি বাঁধছে। হ্যাঁ, ও তো বললে, ইয়া রাসূলুল্লাহ, সে ভুল বলতেছে, আমি ধরেছি। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, ফাকাদ আইয়াদাকাল্লাহু মালাকুন কারীম, চুপ করো তুমি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে তোমার সাহায্য করেছে, ফেরেশতাদেরকে পাঠিয়ে তোমার সাহায্য করেছে। তো বদরের যুদ্ধ আল্লাহ তাআলাকে সাথে নেওয়ার একটা বহিঃপ্রকাশ, রোজা আল্লাহকে সাথে নেওয়ার ওয়াদা আল্লাহ তাআলার। আর রমজানে আল্লাহ তাআলা সাথে হয়ে দেখিয়েছেন যে আমি কিভাবে সাথে হয়ে যাই, কিভাবে সাথে হয়ে যাই। এই জন্য আমার মার বোনেরা, ভাই দোস্ত, রমজানের মাস শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র 11-12 দিন বাকি। আমরা আল্লাহ তাআলাকে সাথে নিয়ে নেই, আর যে অবস্থা আমাদের উপর আসছে এই অবস্থা থেকে নিজেদেরকে হেফাজত করি, আল্লাহ তাআলার কাছে মাফ চাই, সমস্ত গুনাহ থেকে পবিত্র হয়ে রমজান মাসকে পবিত্র করে পবিত্র হয়ে তারপরে নতুন মাস আবার আমরা শুরু করি। এই জন্য লাইলাতুল কদর আসতেছে, যারা ইতিকাফে বসতে পারবো ইতিকাফে বসবো। মা বোনরা ঘরের মধ্যে অবশ্যই বসি, অবশ্যই মা বোনরা ঘরের মধ্যে বসি, একটা আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছেন। পুরুষরা যারা ঘরে বসতে মসজিদে বসতে পারতেছি না, বাইরেরও তেমন একটা কাজ নাই, তো আমরা বাসার কাজগুলাকে মা বোনদের সাহায্য করি, তাহলে তারা এবার ইতিকাফে বেশি থেকে বেশি বসতে পারবে। আর আল্লাহর কাছে মাফ চাই, তওবা করি, ইস্তিগফার করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।